হঠাৎ করে বান্ধবী ফোন করে বললো একটা জায়গায় ঘুরতে যাবে, তো আমাকে বললো তাড়াতাড়ি রেডি হয়ে নিতে। তো যেই বলা সেই কাজ, ঝটপট রেডি হয়ে নিলাম, বেশি দেরি করা যাবে না। তো বাড়ির সামনেই টোটোকে বলে দিয়েছিলাম, এসে দাঁড়িয়েছিলেন টোটোওয়ালা। তো ওনার সাথে বেরিয়ে গেলাম বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে গিয়ে বান্ধবীকেও তুলে নিলাম, বেশি আর দেরি করা যাবে না, কারণ ওয়েদারটাও খারাপ ছিল। তো ঝটপট আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একদম গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। আমরা চলে এসেছি মা অন্নপূর্ণার মন্দিরে। আমাদের ব্যারাকপুরেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। কি অসাধারণ মন্দির, কি বলবো তোমাদের, পুরো মন্দিরটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে আমরা চলে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে, কারণ একদম ওয়েদার খারাপ, বেশিক্ষণ আমরা মানে থাকতে পারবো না, কারণ ওয়েদার খারাপ, খুব বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার দেখতেই পাচ্ছ, মেঘ ভর্তি আকাশে। তাই গঙ্গার ঘাটের দিকে সোজা আগে চলে এসেছি, বৃষ্টি নেমেই গেছে দেখতেই পারছো। আর গঙ্গা মা পুরো ভরপুর জল, জোয়ারে ভর্তি গঙ্গা মায়ের। তো দেখো লঞ্চ চলছে ওখানে, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর পরিবেশ, কি বলবো তোমাদের, অসাধারণ লাগছিল বৃষ্টির ওয়েদারে। আমরা খুব মনোরম দৃশ্য একদম মানে কি একদম দেখছিলাম আর কি। তো দেখো ভরা গঙ্গাতে কি সুন্দরভাবে সাঁতার কাটছে, সেটা দেখেও প্রচণ্ড অবাক হয়েছিলাম, কারণ এত জল, পুরো জোয়ার, পুরো তখন ভরপুর জোয়ার চলছে। তো এরা প্রতিনিয়তই সাঁতার কাটে নিশ্চয়ই, না হলে এত জোয়ারের মধ্যে, এত জলের মধ্যে আর এত বৃষ্টি পড়ছে, তার মধ্যেও সুন্দরভাবে সাঁতার কেটে যাচ্ছে। আমরা তো দেখে অবাকই হয়েছিলাম, অবাক হওয়ার কিছুই নেই, কিন্তু তাও আমরা তো আর এরকম দৃশ্য দেখি না সবসময়। তো দেখো এখানে একটা শেড রয়েছে, বৃষ্টি পড়ছে বলে আমরা একা নয়, এখানে প্রচুর মানুষ দেখলাম এসে বসে রয়েছে ওই শেডের নিচে বৃষ্টিতে। তো সত্যি কথা, সবাই সবার মতো গল্প করছে, আনন্দ করছে, মজা করছে। তো আমরাও আমাদের মতো প্রচুর প্রচুর ফটো তুললাম, আনন্দ করছি, গল্প করছি। সেসব ফটো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি, প্রতিনিয়ত শেয়ার করেছি, সেই জন্য আর সেই ফটোগুলো আর দিলাম না। তো জোয়ারের জল আমরা একটু মাথায় দিয়ে নিলাম, দিয়ে নিয়ে বৃষ্টিটা একটু তখন থেমেছে, আর জল দেখো টলটল করছে, অসাধারণ লাগছে সত্যি কথা। তো আর বেশিক্ষণ গঙ্গার সামনে না থেকে চলে আসছি মন্দিরের সামনে। মন্দিরে এবার প্রবেশ করব। মন্দিরটা দেখলে তো তোমাদের প্রাণ ভরে যাবে সত্যি কথা, এত সুন্দর মন্দির না। তো আমরা প্রবেশ করছি মা অন্নপূর্ণার মন্দিরে, আর ওটা ছিল রানী রাসমণির ঘাট আর কি। তো এইটা হচ্ছে রানী রাসমণির জামাই এই মন্দিরটা তৈরি করেছেন, পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বর, পুরোই দক্ষিণেশ্বর। আমি তো এটাকে মানে মজা করে বলি মিনি দক্ষিণেশ্বর। আমার এত ভালো লাগে দেখো, পুরো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে যা যা আছে, নাট মন্দির সব কিছু এখানে পাবে। এখানে রয়েছে ছখানা শিব মন্দির, 12খানা নেই, ছখানা আছে। তো নাট মন্দিরটা দেখো অসাধারণ, অসাধারণ, পুরো পরিবেশটা এত সুন্দর না, তো অন্নপূর্ণা পুজোর দিন প্রচুর প্রচুর লোকের সমাগম এখানে হয়, সবাই আসে। মা অন্নপূর্ণাকে যে ভোগ দেওয়া হয় সবাই সবাই সেই ভোগ পায়। তো আমরা নাট মন্দিরের ভেতরে চলে আসলাম, এসে সেখানে একটা চাদর বিছিয়ে আমরা বসেছিলাম। তখনও মন্দির খোলেনি, আমরা ওয়েট করছিলাম মন্দিরটা কখন খুলবে আর মায়ের দর্শন কখন করব। তো শিব ঠাকুর আর অন্নপূর্ণা মা দুজনেই আছেন এখানে। তো সেইখানেই আমরা বসে বসে দেখছিলাম। আর আমি চারিধার ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। তো দেখো সবুজ প্রকৃতি যেন হাসছে, এত ভালো লাগছে, চারিদিক সবুজে সবুজ, আর মনে হচ্ছে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেল একটা বৃষ্টি এসে। তো আমি সেটাই উপভোগ করছিলাম চারিদিক ঘুরে ঘুরে। আমি তো আবার ঘুরতে আসলে ঘুরতেই ভালোবাসি, আমার আবার বসে থাকতে ভালো লাগে না। তো চারিধার ঘুরে ঘুরে দেখছিলাম। তোমাদের বললাম না ছটা শিব মন্দির, দেখো এই পাশে তিনটা ওই পাশে তিনটে, পরপর এরকম মন্দিরও রয়েছে শিব মন্দিরগুলো। তো অসাধারণ অসাধারণ লাগে। আমি এখানে দু তিনবার এসে গেছি, তো যতই আসি না কেন মনে হয় যেন এই প্রথম আসলাম, মনে হয় যেন এই প্রথম দেখছি মন্দিরটাকে, এত ভালো লাগে। মনে হচ্ছে সদ্য রং করেছে, কিন্তু তাও নয়, অনেক দিন আগেরই রং করা, কিন্তু যেরকম সেরকমই রয়েছে মন্দির। তো খুব সুন্দর একটা জায়গা। আমাদের ব্যারাকপুরে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে না, সত্যি আমি বারবারই বলি, সত্যি খুব ভালো ভালো জায়গা আছে। তো এরকম ছোটো ছোটো জায়গাগুলো আসলে মনটা ভালো হয়ে যায়। মন্দিরটা দেখো, মন্দিরটা দেখে কি ভালোই না লাগছে, তাই না? তো আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, আর তখনও ঝোড়ো হাওয়া বইছে, গাছপালা নড়ছে, আর অনেক ফুল গাছ লাগানো রয়েছে, মানে পয় পরিষ্কার, খুব সুন্দর জায়গা। পারলে তোমরাও একটু ঘুরে যেও, খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। তো সব দিক দেখো ঝকঝক তকতক, কোনো নোংরা নেই, কিছু নেই। মায়ের মন্দির বলে কথা, পরিষ্কার তো রাখতেই হবে। তো মন্দির খুলে গেছে, দেখো পুরুত মশাই পুজো করছেন, তখন আমরা এসে একটু দক্ষিণা দিয়ে পুজো করে নিলাম। আর এখানে আমাদেরকে পুজোর পরে একটু প্রসাদও দিল। তো যাই হোক, এটাও আমাদের ভাগ্যে পাওয়ানো ছিল বলেই হয়তো আমরা পেলাম প্রসাদটা। তো অসাধারণ লাগলো মাকে। তো দেখো ওখানে শিব ঠাকুর আর অন্নপূর্ণা মা বসে আছেন। অনেক দূর দূরান্ত থেকে লোকরা আসে, সবাই এখানে থেকেও যায়, ওখানে থাকারও অনেক জায়গা আছে মা অন্নপূর্ণার যখন পুজো হয়। তো পুরো মন্দিরটা আমরা ঘুরলাম, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা।